তাজিয়া মিছিলের বিধান কি? শোক পালনের সীমা কতটুকু? শোকে নিজের শরীরে আঘাত করা এবং নিজের শিশু সন্তানকে আঘাত করা, রক্তাক্ত করা, এ সম্পর্কে ইসলাম কি বলে? প্রথম স্ত্রীর সন্তান না হলে দ্বিতীয় বিবাহ করা যাবে কিনা? সন্তানের জন্য দ্বিতীয় বিয়ে করার ব্যাপারে শরীয়তের বিধান কি? দশই মুহররম কেউ কেউ পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করেন, এটা কি শরীয়তের বিধান? এমনি তৌফিকুল ইসলাম মিলন আপনি লিখেছেন, আমি একজন হিন্দু ধর্মাবলম্বী গাড়ি চালক। তাদের ধর্মীয় পূজার বিভিন্ন কাজে আমাকে প্রায়ই আমপাতা, দুর্বাঘাস, ফুল ইত্যাদি এনে দিতে বলেন, আমি না করতে পারি না, এতে কি আমি গুনাহগার হচ্ছি কিনা? আমার করণীয় কি? মৌলিকভাবে তো আমপাতা, দুর্বাঘাস বা ফুল এ সমস্ত জিনিস কেনা বা নিয়ে আসা, এগুলো তো মৌলিকভাবে কোনো নাজায়েজ কাজ নয়। এটা তো নির্ভর করে তার ব্যবহারের উপরে। কেউ যদি পুজো বা শিরকের কাজের জন্য ব্যবহার করে তাহলে দায়ভার তার উপরে, ইনশাআল্লাহ আপনার উপরে বর্তাবে না। তারপরও আপনি যদি জানেন যে এই কাজ দিয়ে এটা শিরকের কাজেই ব্যবহার করা হবে, তাহলে যতটুকু সম্ভব এটা আপনি এড়িয়ে চলবেন। তারপরও সতর্কতামূলকভাবে আপনি এ ধরনের শিরকের কাজে পরোক্ষ সহযোগিতাও হয় সেরকম কাজ থেকে বেঁচে থাকার জন্য প্রয়োজন আপনি বিকল্প বা ভিন্ন উপার্জনের চিন্তা করবেন। তবে মৌলিকভাবে কোনো অমুসলিমের অধীনে কাজ করা বা তার কর্মচারী হয়ে কাজ করা, এটি মৌলিকভাবে কোনো নিষেধ নিষিদ্ধ কোনো বিষয় নয়। অন্যায় কাজ যদি করতে হয় আপনাকে, সেটি মুসলমানের অধীনে থেকেও করাও অন্যায়, অমুসলিমের অধীনে করাও থেকে করাও অন্যায়। অর্থাৎ এখানে মুসলিম অমুসলিমের তো অধীনতাটা মূল বিষয় না, মূল বিষয়টা হলো কি করছেন সে বিষয়টি। এরপরে প্রশ্ন হলো, তাজিয়া মিছিলের বিধান কি? শোক পালনের সীমা কতটুকু? শোকে নিজের শরীরে আঘাত করা এবং নিজের শিশু সন্তানকে আঘাত করা, রক্তাক্ত করা, এ সম্পর্কে ইসলাম কি বলে? পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, লা ইহদাদা আলা ফাওকা সালাসাতি আইয়াম, তিন দিনের বেশি কোনো প্রকার শোক পালন করা চলবে না। একজন নারী যিনি স্বামী হারা হয়েছেন, বিধবা নারী, তিনি চার মাস দশ দিন পর্যন্ত শোক পালন করতে পারেন। এছাড়া সকল প্রকার শোক পালন হবে তিন দিন। হ্যাঁ, কোনো মানুষের বিয়োগে, মৃত্যুতে কষ্ট, বেদনা সারা জীবন আমাদের মধ্যে থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু শোক পালন বলতে যা বোঝায় সে আনুষ্ঠানিকতা, সে কার্যক্রম তিন দিনে বেশি করা জায়েজ নয়। সেজন্য এ ব্যাপারে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এবং বিদআত থেকে আমাদের দূরে থাকতে হবে। শোক পালনের নামে তাজিয়া মিছিল বের করা এটা শরিয়া সম্মত কোনো বিষয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুতে এরকম কেউ করেনি। হোসেন রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুতে আমরা প্রত্যেকটা মুসলিম ব্যথিত, তার হত্যাকারী খুনি, জালিম এবং ফ্যাসিস্টদের প্রতি ঘৃণা গোটা বিশ্বের মুসলমানদের রয়েছে, আমাদের সবার রয়েছে। কিন্তু তার মানে এই নয় যে আমরা হোসেন রাদিয়াল্লাহু তাআলার প্রতি সহমর্মিতা প্রদর্শন করতে গিয়ে এমন কোনো কাজ করবো যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের অনুমোদন করেনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মৃত্যুর পরও কি আমরা তাজিয়া মিছিল অথবা তার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা নির্মমভাবে কাফেরদের হাতে মৃত্যুবরণ করেছেন, শাহাদত বরণ করেছেন, আমরা কি তাজিয়া মিছিল বের করি? ওহুদ, বদর, কতগুলো ইতিহাস আছে ইসলামের যেখানে আমরা অনেক প্রিয় মানুষদেরকে অত্যন্ত নির্মমভাবে শাহাদত বরণ করতে আমরা দেখেছি। কই তাদেরকে নিয়ে তো কোনো তাজিয়া মিছিল বের করা হয় না। বিধায় এটি একেবারেই মন গড়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সম্পূর্ণ খেলাফ। বিধায় এটি করবার কোনো সুযোগ নেই। শরীরে আঘাত করা, রক্তাক্ত করা, এটাতে পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এবং বদদোয়া করেছেন যদি কেউ এরকম করে। অতএব গালে বিভিন্ন জায়গাতে রক্তাক্ত করা, আঘাত করা, এটা পরিষ্কারভাবে নিষেধ। এবং কারোর মৃত্যুতে বিশেষ করে এ ধরনের আচরণ করা এটা আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে এক ধরনের বিদ্রোহের মতো, বিধায় এটি সম্পূর্ণভাবে নাজায়েজ এবং গুনাহের কথা। হোসেন রাদিয়াল্লাহু তাআলার মহব্বতেও যদি এরকম কেউ করে সেটি অন্যায় কাজ, যেটা শিয়াদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত আছে। আমাদের সমাজে কোনো কোনো জায়গায় এগুলোর প্রচলন দেখা যায়। আব্দুর রহমান আপনি লিখেছেন, প্রথম স্ত্রীর সন্তান না হলে দ্বিতীয় বিবাহ করা যাবে কিনা? সন্তানের জন্য যদি বিয়ে করার ব্যাপারে শরীয়তের বিধান কি? হতেই পারে কোনো কারো যদি প্রথম স্ত্রীর সন্তান না হয়, স্ত্রীর সমস্যা যদি ধরা পড়ে মেডিকেল টেস্টের মাধ্যমে, তাহলে দ্বিতীয় বিয়ের জন্য তিনি উদ্যোগ নিতেই পারেন। কোনো কারণ ছাড়াও যদি কারোর সামর্থ্য থাকে, তিনি যদি একাধিক বিয়ে করে উভয় বা একাধিক স্ত্রীর প্রতি সমতা বজায় রাখার ব্যাপারে তিনি কনফিডেন্ট থাকেন, আত্মবিশ্বাস থাকে, আত্মবিশ্বাসী থাকেন, তাহলে সে তিনি সেটা করতে পারেন। আর সেখানে সন্তান হচ্ছে না এই সমস্যার ভিত্তিতে তিনি তো বিয়ে করতেই পারেন। শরীয়ত এক্ষেত্রে তার জন্য সেই সুযোগ রেখেছে। দশই মুহররম কেউ কেউ পরিবারের জন্য ভালো খাবারের ব্যবস্থা করেন, এটা কি শরীয়তের বিধান? এ সম্পর্কে একটি বর্ণনা পাওয়া যায়, মান ওয়াসসা আলা ইয়ালিহি ইয়াউমা আশুরা, যে ব্যক্তি আশুরার দিনে তার পরিবারকে ভালো খাবার দাবার ইত্যাদি খাওয়াবে, তাদের জন্য ব্যবস্থা করবে, ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতি, তার সারা বছর আল্লাহ তাআলা তাকে ভালো রাখবেন। এরকম একটা বর্ণনা পাওয়া যায় তাবরানী, বাইহাকি ইত্যাদিতে। এ হাদিসের বিশুদ্ধতার ব্যাপারে বেশিরভাগ মুহাদ্দিসদের মন্তব্য হলো এই হাদিসটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। এ হাদিসের কোনো কোনো সনদকে একেবারে জাল পর্যায়ে, সেখানে এমন কোনো বর্ণনাকারী রয়েছেন, এমন অবস্থা রয়েছে যেটাকে জাল পর্যায়ে বলেছেন অনেক ওলামা ইকরাম। তো এই জন্য এই হাদিসটি আমলযোগ্য নয়, সেই মতটাই অধিকতর যুক্তিসঙ্গত এবং সেই মতটাই অধিকতর শক্তিশালী। কেউ কেউ এটাকে আমলযোগ্য বলেছেন, আমাদের পাক মহাদেশে অনেকে কোনো কোনো বর্ণনা রয়েছে, সেই বর্ণনাগুলোকে কোনো কোনো মুহাদ্দিসগণ গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত যায় বলেছেন, সেটার উপর আমল করার কথা বলেছেন। কিন্তু আমরা যেটা বললাম যে বেশিরভাগ গবেষক এবং যে সমস্ত গবেষকদের গবেষকদের গবেষণা অধিকতর শক্তিশালী মনে হয়, সেটি হলো যে হাদিস গ্রহণযোগ্যতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। অতএব আশুরার দিনে ভালো খাবার দাবার আয়োজন করা সুন্নাহ নয়। আশুরার দিনে তো রোজা রাখা সুন্নাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেখানে ভালো খাবার দাবার আয়োজনের প্রশ্ন কোত্থেকে উঠে?